আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আসলে যখনই কোনো কিছু করি সব কিছু শেয়ার করি। তো আপনারা অনেকেই জানেন যে আমরা কানাডা এসেছি 6 মাস হয়ে যাচ্ছে। তো আমরা 6 মাস থাকবো না, আমরা 5 মাস থাকবো এইভাবেই টিকিট করে এনেছিলাম। কিন্তু আমরা পরে আরও কেন যেন এসে ভালো লাগলো, তাই 1 মাস পিছালাম। তো এখন আমাদের একদমই যাবার টাইম মানে সময় হয়ে গেছে। আমরা একটু আমেরিকায় ঢুকবো, আমেরিকা হয়ে দেন হচ্ছে আবার টরন্টোতে ঢুকবো, দেন বাংলাদেশে চলে যাব। তো যখন আমার বড় মেয়ে আসে কানাডায়, ওকে এয়ারপোর্টে যখন দিয়ে আসছি একটা মেয়েকে, স্বভাবতই সব বাবা মা হয়তো কান্না করতো বা চোখের পানি ফেলতো। কেন যেন আল্লাহ, মানে আল্লাহর কাছেই বলবো নাকি আল্লাহ ইচ্ছা করে আমার কোনো ধরনের চোখের পানি বা কষ্ট কিছুই লাগে নাই। ওর শুধু আমরা দেখছিলাম যে প্লেনটা এখন কোথায়। যখন সে ইমিগ্রেশন ক্রস করলো তখন আমরা এয়ারপোর্ট ক্রস মানে ছেড়ে আসছি। তারপরে যা মানে যতক্ষণ বিমানটাতে উঠলো, বিমানটা কোথায় যাচ্ছে, সারা রাত আমরা বসে বসে ওই টিভিতে এটা দেখছিলাম। তো ছোটো মেয়েও যখন, তার মধ্যে বড় মেয়ে আসার পরে একটা অসুস্থতায় আমি পড়ি, সে অসুস্থতায় অনেকদিন ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্টের পরে যখন ছোটো মেয়ে আবার আসার জন্য অ্যাপ্লাই করে, সব কিছু মাশাআল্লাহ সব কিছু হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো ছোটো মেয়েও যখন আবার আসছিল, তো সেই ক্ষেত্রেও আবার যখন ছোটো মেয়ে আর তখন আবার বড় মেয়ে বাংলাদেশে গেছে আমাকে দেখতে, তো একসাথে ছোটো মেয়ে আর বড় মেয়ে আবার যখন তাদেরকে এয়ারপোর্টে ড্রপ করি, তখনও কেন যেন কষ্ট হয় নাই, খারাপ লাগে নাই, মানে এটা আল্লাহরই হুকুম হয়তো, সুন্দরভাবে বিদায় দিয়েছি। কারণ প্রতিদিন রাতেই আমাদের আলহামদুলিল্লাহ কথা হয়, হোয়াটসঅ্যাপ আছে, ডিজিটাল যুগ, এখন তো প্রতিদিনই আসলে কথা হয়, কখন কি করছে, কোথায় আছে, কি করছে না করছে, এভরিথিং। তো এবার আমরা আসার পরে বেশ কিছুদিন থেকে ফেললাম। এবার মনে হচ্ছে যে হ্যাঁ, যাবার সময় একটু কষ্ট লাগবে বা ভালোই কষ্ট লাগবে। কারণ আমাদের তো আর মানে বাংলাদেশে হয়তো বাবা মা ভাই বোন আছে, কিন্তু একটা সময় পরে আর আসলে ছেলে মেয়েই সবচেয়ে বেশি কাছের হয়। তো ওদেরকে ফেলে যেতে এবার কষ্ট লাগবে, কারণ ওদের কষ্টগুলো আমরা এবার স্বচক্ষে দেখেছি। এই 5টা মাস, গত 5 মাস কিন্তু আমি প্রতিদিন তাদেরকে রান্না করে খাইয়েছি। তারপরে তাদের টিফিন তাদের কী নিয়ে যাবে, তারা তো সামারে ইউনিভার্সিটি বন্ধ থাকে, তো ইউনিভার্সিটি যেহেতু বন্ধ থাকে তো তারা তো ফুল টাইম জব করছে দুজনেই।
সামারটাতে। তো সকালে যায় সে, আবার আমরা ঘুমে থাকতেই তারা চলে যায়, আবার সন্ধ্যা 8:30 9টায় বাসায় ফিরে। তো সকালবেলা তারা কী নিয়ে যাবে এটা আমি ফ্রিজে রেখে দিই, ওভাবেই তারা নিয়ে যায়। তো এবার খুবই খারাপ লাগবে যে তারা এত কাজ করে, তারপরে যখন এই যে আমরা যাবার পরপর ইউনিভার্সিটি খুলে যাবে, তখন তারা আবার ইউনিভার্সিটিতে ক্লাস করবে, তারপরে আবার জব করবে, তারপরে বাসায় এসে আবার রান্না করা। এবং আপনারা জানেন এই দেশে সবই নিজ হাতে করতে হয়। হ্যাঁ, একদম আদা কাটা থেকে পেঁয়াজ কুচি করা থেকে আরম্ভ করে এভরিথিং নিজ হাতেই করতে হয়। তো আমি একটা কথা বলি, যখন আসছি আমরা এসে আমাদের গাড়িটা যখন পেছনে এসে থামলো, সামনের গাড়িতে আমার মেয়েরা আমাদের জন্য শপিং করে এসে নামলো গাড়ি থেকে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি, এই যে, এই যে দেখো আমার মেয়েরা নামতেছে। বলছে কোথায় আমার মেয়েরা? না, এটা আমার মেয়েরা না। আমি বলছি হ্যাঁ, কি বলো, মেয়েকে চিনতে পারতেছো না? মানে এতটাই শুকাইছিল যে একদম মানে পাখির মতো হয়ে গেছিলো শুকাইতে শুকাইতে। তো বুঝলাম যে কেন শুকায় আসলে, তারা তো আসলে ওই একদম রেডি করা খাবার পায় না। যতটুকু মানে পরিশ্রম করে এসে দেখা যায় একটা পাউরুটি খেয়ে ঘুমায় গেছে, অথবা একটা স্যান্ডউইচ খেয়ে ঘুমায় গেছে, অথবা একটা বার্গার বানাতে পারলে বার্গার খেয়ে ঘুমায় গেছে। যে কার্বোহাইড্রেট ভাত বা রুটি এগুলো তো তাদেরকে তৈরি করে কেউ দেওয়ার মতো থাকে না। তো যাই হোক, এই 4-5 মাসে আলহামদুলিল্লাহ তাদেরকে খাওয়ানোর পরে তারা বেশ মাশাআল্লাহ আগের মতোই হেলদি, যতটুকু ছিল। তারা সবসময়ই হেলদি না, নর্মাল ওইরকম অবস্থায় ফিরে আসছে অ্যাটলিস্ট। তো এবার যাওয়ার পরে হয়তো তারা আবার সে আগের অবস্থায় ফিরে আসবে। কিছু আসলে করারও নাই। আমরা ইচ্ছা করলে থাকতে পারি, আমাদের আরও 10 বছরের ভিসা আছে, 1 বছর চলে গেছে, আরও 8-9 বছরের ভিসা আছে। তো চাইলেই থাকা যায় এবং আমেরিকান বর্ডার একদমই কাছে, ইচ্ছা করলে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য বা হাফ ডের জন্য গিয়ে ঘুরে আসলে আবার 6 মাস করে করে আমরা সবসময় থাকতে পারবো। বাট এখানে থাকাটা খুবই ডিফিকাল্ট, because এখানে হচ্ছে অনেক দাম সব কিছু, বাসা ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু মিলে। এখানে তো আমরা কোনো কাজ করতে পারবো না। আমি বা আমার হাজব্যান্ড কাজ করার অনুমতি গত 2 বছর আগে কানাডিয়ান গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে। আগে ট্যুরিস্টরা এসে কাজ করতে পারতো, তো এখন যেহেতু কাজ করার কোনো সুযোগ নাই, যে কোনো কাজ আপনি কারো কাছে চাবেন তখন আপনাকে আপনার কোনো না কোনো আইডি দিতে হবে। তো আইডি তো এখানে আমাদের নাই, হ্যাঁ, ওয়ার্ক পারমিটের বা এখানে ওয়ার্ক করার কোনো কাগজ নাই। সো কোনো কাজ করতে পারছি না। তো এখন কোনো কাজ না করে ঘরে বসে বা বাসায় বসে আমরা দুইজন মিলে যদি থাকা খাওয়ার জন্য অন্তত 2.5 লাখ টাকা, বাংলাদেশি টাকা 2.5 লাখ টাকা লাগবে।
একদম ইয়াতে নর্মাল খাবার দাবার যদি কাপড় চোপড় কিছু নাও কিনি। তারপরে রয়ে গেছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের জন্য আমরা এখানে পাবো। সেক্ষেত্রে হচ্ছে যদি আমরা ইন্স্যুরেন্স করে নেই, দুজনে আমরা 500 500 $1000 জমা রাখি ইন্স্যুরেন্সের জন্য 500 করে আমরা প্রতি মাসে দেই, যেটা নন রিফান্ডেবল। তো সেক্ষেত্রে আমি অসুস্থ হলে ডক্টরের কাছে যেতে পারবো। তো সেটাও সম্ভব না, এটা নন রিফান্ডেবল $500 মানে প্রায় 45,000 টাকার উপরে, শুধু শুধু এই টাকাগুলি দিব। যেমন এই 6 মাসের মধ্যে, 5 মাসের মধ্যে আমার হাজব্যান্ড একবার একটু সিক হয়ে যায়, ওকে আমরা হসপিটালে নেই দ্রুত। তো ও টোটাল হসপিটালে ছিল 4 ঘন্টা ইমার্জেন্সিতে। তো বিল আসছে প্রায় $2,000। এটা কি মানে এটা বিশ্বাস করা যায় যে 4 ঘন্টায় $2,000, প্রায় 1,80,000 টাকা। তো এটাও আমাদের পক্ষে বেয়ার করা সম্ভব না। সব কিছু মিলেই হচ্ছে আমাদেরকে চলে যেতে হচ্ছে বা হবে। আমরা ইচ্ছা করলে রিফিউজি ক্লেম করতে পারতাম, এখানে অনেকেই রিফিউজি ক্লেম করে মানে থেকে যাচ্ছে, বা তাদের যতদিন পর্যন্ত মামলাটা চলে ততদিন পর্যন্ত তাকে এখানে থাকতে হয়, পাসপোর্ট জমা দিয়ে দিতে হয়। তো রিফিউজি ক্লেম আমরা কখনোই করব না, আমার মেয়েরাও চায় না, আমরাও চাই না। কারণ কোনো কারণে যদি এটা আপনি ফেলিউর হয়, আমার যিনি হচ্ছে উকিল থাকবে উনি যদি এটা অ্যাডভোকেট যিনি উনি এটা হেরে গেলেন, আবার আমি আপিল করতে পারবো, বাট এটা লং টাইম প্রসেসের ব্যাপার, 5 বছর, 4 বছর, 3 বছর, হ্যাঁ। তারপরে পাওয়ার পরে যদি কোনো কারণে এটাও মিস হয়ে যায়, তখন কিন্তু আমি আর কখনোই কানাডায় ঢুকতে পারবো না। হ্যাঁ, আজীবনের জন্য আমাকে কানাডা সিল মেরে দিবে যে আমি কানাডায় মানে, এবং একটা টাইম বেঁধে দিবি, 1 মাসের মধ্যে বা 15 দিন বা 10 দিনের মধ্যে তোমাকে কানাডা ছেড়ে চলে যেতে হবে। তো যখন চলে যাব আর আমি কখনোই কানাডা আসতে পারবো না। তো আমার মেয়েরা যেহেতু এখানে পড়ালেখা করছে, ওরা যদি কখনো আল্লাহ সব কিছু ঠিক রাখে সেটেল হয়, তখন আমাদের হয়তো আমরা বেঁচে থাকলে, আমি বা আমার হাজব্যান্ড বেঁচে থাকলে অবশ্যই আমরা আসার সুযোগ আছে, বাট এটাতে কোনো ধরনের সুযোগ নাই, সেজন্য আমরা করব না। আর এটা আমার মেয়েরা খুব বাজেভাবে দেখে, এটা বলে যে না, এটা করারই দরকার নাই তোমাদের। তো যাই হোক, আমরাও ইন্টারেস্টেড না। তো চলে যাব আমরা, কয়েকদিন আছি, আল্লাহ বাঁচায় রাখলে আর কি। তো এই কয়েকদিন থাকবো। তো আমার মেয়েরা আমাদেরকে আলহামদুলিল্লাহ এই শহরের যা কিছু আছে 200 কিলোমিটার দূরে, 300 কিলোমিটার দূরে সব কিছু দেখিয়ে আছে। হ্যাঁ, যতগুলো পার্ক আছে, যতগুলো ঝর্ণা আছে, যত সি বিচ আছে, তারপরে লেক আছে, ওয়াটারফল আছে, মানে ঝর্ণা বা ওয়াটারফল যেটা আছে, তারপরে হচ্ছে ব্যানফ, আপনারা জানেন, সবাই জানে পৃথিবীতে মানে কানাডার একটা জায়গা আছে ব্যানফ, ওইটা খুবই সুন্দর। ওইটাতে আমাদের আগামীকাল প্ল্যান আছে, আমরা ইনশাল্লাহ ওইটাতেও যাবো, এক রাত থাকবো।
ট্যুরিস্টরা সারা বিশ্ব থেকে ট্যুরিস্টরা আসে ব্যানফে দেখার জন্য। তো আমরা যাচ্ছি ইনশাল্লাহ, যদি আল্লাহ সহি সালামতে পৌঁছায়। তো দেখানোর চেষ্টা করেছে ওদের, আসলে ওরা তো ছুটি পায় না, যতটুকু সময় পায় ওইটুকুর মধ্যেই, সপ্তাহে একদিন ছুটি, একদিনের মধ্যেই আমাদেরকে নিয়ে কোথাও বের হয়ে যায়। তো আমি আসার পরে কয়েকটা ভিডিও করেছিলাম, নর্মাল ভিডিও, যে মানে এখানে শান্তি লাগছে। যেমন এবারও আমি আবার আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলতে চাই এবং রিকোয়েস্ট করি সবাইকে যে সত্য সবসময় সত্য, সত্যকে মেনে নেবেন। এই সত্যটা যদি আমার বাবার বিরুদ্ধে হয়, এই সত্যটা যদি আমার মায়ের বিরুদ্ধে হয়, এই সত্যটা যদি আমার ছেলে মেয়ে, স্বামী, সন্তান, ভাই বোন সবার বিরুদ্ধেও হয়, তাও সত্য সত্যই। হ্যাঁ, সত্যকে কখনো অস্বীকার, যারা অস্বীকার করে তারা আমি বলবো যে মানুষ না। হ্যাঁ, সত্যকে সত্য স্বীকার করতে শিখি আমরা এবং সত্যকে সত্য বলতে শিখি। সত্যকে সত্য মানে বলার মধ্যে ভয় কিছু নাই। হ্যাঁ, আর এটা কেন আমরা সত্যকে ঢাকা দিব, চাপা দিব, চাপিয়ে রাখার চেষ্টা করব, মানে সত্য বললে খারাপ কিছু হয়ে যাবে বা সত্য বলতে পারবো না, এই ধরনের মন মানসিকতা আমাদের কেন হবে? হ্যাঁ, তো কেন আমি এটা বলছি, আমি কয়েকটা ভিডিও করেছিলাম। তো এই দেশের আইনকানুন যেগুলো আমার কাছে স্পেশালি আমার কাছে যেগুলো ভালো লেগেছিল আমি সেগুলো তুলে ধরেছিলাম। হ্যাঁ, তো এখানকার আইনকানুন যেগুলো ভালো লেগেছিল বা সব কিছু মনে হচ্ছিলো যে খুব এত সুন্দর, এত সিস্টেমেটিক। তো অনেক মানুষ এত ঝাঁপায়া পড়লো আমার সাথে যে হ্যাঁ, বাংলাদেশকে ছোট করছেন, বাংলাদেশে আমাদের শান্তি, বাংলাদেশে ডাল ভাত খেয়ে থাকলেও শান্তি। ভাই, আমি বাংলাদেশকে আবার সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বাংলাদেশকে কখনোই ছোট করি না, বাংলাদেশকে খারাপ বলি না, কিন্তু সিস্টেম আপনি কি এটাকে অস্বীকার করতে পারবেন যে আমাদের এই যে প্রতিদিন যে অরাজকতা বাংলাদেশের মধ্যে, আমরা মানে জাস্ট সকালে ঘুম থেকে উঠে যখন টিভিটা ছাড়ি, আমরা এখান তো আমাদের বাংলাদেশের কোনো চ্যানেল নাই, সো আমরা ইউটিউবে দেখি আর কি, যে কি পরিমাণ খুন খারাপি, ধর্ষণ, তারপরে হচ্ছে মেরে ফেলা, প্রতিদিন প্রতিদিন এগুলো মানে আমি জানি না বিশ্বের আর কোথাও, পাশের দেশ ইন্ডিয়া ছাড়া, ইন্ডিয়ার কথা বলবো না, বিশ্বের আর কোথাও এরকম অবস্থা আছে কিনা। ঘুম থেকে ওঠার পর থেকে রাত পর্যন্ত কন্টিনিউয়াস একটা না একটা হেডলাইনে আছেই, খারাপ কিছু, ভালো কিছু নাই, সব কিছু খারাপ। হ্যাঁ, মেরে ফেলতেছে, ধরে ফেলতেছে, ধইরা ফেল, মাইরা ফেল, খাইয়া ফেল, অমুক কর তমুক কর, এই সমস্ত ছাড়া মানে মানুষের তো একটু ভালো জিনিস রিক্রিয়েশনের দরকার আছে, মানুষ সুস্থভাবে বেঁচে থাকার দরকার আছে।
আমার শারীরিক অবস্থা ওরকম ভালো না। আমি কোনো একটা অসুখে, আপনি বারবার আপনাদের কাছে আমি তুলে ধরি যে কোনো একটা অসুখে আমি ভুগছি। তো আমি এখন স্বাভাবিকভাবে কোনো কিছু নিতে পারি না, এরকম মানে কোনো কাটা ধরা ছড়া, মানে দৌড়াদৌড়ি, চিৎকার, মারপিট, <clears throat> এগুলি কোনো কিছু আমি নিতে পারি না। হ্যাঁ, আমার শরীরের জন্য খুব খারাপ হয়, আমি প্রায় সেন্সলেসের মতো হয়ে যাই, আমি নিতে পারি না। মাইলস্টোনের ঘটনায় আমার অবস্থা কি হয়েছিল এটা আমার হাজব্যান্ড বলতে পারবে। হ্যাঁ, মানে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার ডায়াবেটিক সবসময় থাকে, সেই ডায়াবেটিক একদম লো হয়ে গেছে, আমি কোনো কিছুতেই নর্মাল ছিলাম না। হ্যাঁ, এই জন্য আমার হাজব্যান্ড এখন আমাকে কোনো কিছুই দেখতে দেয় না। তো তারপরেও দেখা যায় স্ক্রল করতে করতে অনেক সময় অনেক কিছু চলে আসে, তো যখন চলে আসে এগুলি মানতে পারি না। তো এইটা কেন আপনারা অস্বীকার করেন যে বাংলাদেশে মানে আমরা তো বাংলাদেশকে কোনো কিছু বলি না, কোনো কাউকে বলি না, আমরা যা করছি ইনক্লুডিং মি, হ্যাঁ, আমি আমাকে সহ বলছি, আমরা মানুষ হিসাবে যা করার দরকার আমরা কি তা করছি? আমরা তো খুন করছি, একটা মানুষ একটা মানুষকে খুন করছি। আমরা পশু পাখি সব মানে কোনো মানবিকতা নাই আমাদের মধ্যে। আমরা মানুষকে ধরে ধরে খুন করে ফেলতেছি, আমরা কোনো কথা বললে তাকে দেখে নিব বলতেছি, একটা পাথর দিয়ে একটা মানুষকে মেরে ফেলতেছি। একটা কালকে আজকে ঘুম থেকে উঠে দেখি একটা ছেলেকে, সে সম্ভবত অটিস্টিক একটা ছেলে, তার ভ্যান গাড়ি চালাইতো, সে ভ্যান গাড়িটার জন্য তাকে কি মর্মান্তিকভাবে খুন করা হয়েছে। তো এরকম প্রচুর ঘটনা, সমস্ত মানে নোংরামি যা কিছু আছে, মানে এগুলো কি শুধুই আমাদের দেশে আর কি কোথাও আছে? আপনারাই বলেন। আমি মানে আমাদের দেশে কেন আমরা একটু স্বস্তিতে কেন থাকতে পারবো না, একটু ভালোভাবে কেন থাকতে পারবো না? আমি রাজনীতির কথা নাই বললাম, রাজনীতিতে তো অনেক অরাজকতা চলতেছে, দেখতেছি, শুনতেছি, বুঝতেছি, কিছুই বলবো না, কিছুই বলা যাবে না। হ্যাঁ, মানে এদেশে আমরা জন্মগ্রহণ করেছি যাতে কিছু বলতে না পারি, হ্যাঁ, চুপ করে থাকবো, চুপ করে থাকাটাই হচ্ছে আমাদের জন্য শ্রেয়। যেই আপনি বলবেন তখনই আপনার জন্য সমস্যা, হ্যাঁ, কিছু বলতে পারবেন না। কিন্তু আমরা চাই যে সরকারই আসুক, এটা আমরা কোনো সরকারের নাম বলতে চাই না, জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অমুক বলেন, এনসিপি বলেন বা আর্মির হাতে বলেন, বা কিভাবে দেশ চলবে আমরা জানি না। আমরা শুধু একটু নিরাপত্তা চাই, ভালোভাবে বেঁচে থাকতে চাই, সুস্থভাবে বেঁচে থাকতে চাই এবং প্রত্যেকের মানে বাক স্বাধীনতা চাই এবং প্রত্যেকটা মানুষ যাতে নিরাপত্তায় থাকতে পারে, নিরাপত্তাহীনতায় না ভোগে, এবং বাজার নিয়ন্ত্রণ, তারপরে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ, প্রত্যেকটি জিনিস, হ্যাঁ, মার পিট, মানে এগুলোর যত বিচার হয়, হ্যাঁ, বিচার মানে কি যেন আইনের শাসন নাই, আইনের শাসনগুলো যাতে থাকে এবং আইনের শাসন দ্রুত কার্যকর করা হয়, হ্যাঁ, যেগুলো হচ্ছে খুবই মর্মান্তিক ঘটনা ঘটে, এগুলো যাতে খুব দ্রুত এগুলোর মানে ইয়ে নেওয়া হয়, দ্রুত বিচারাধীনের আওতায় নেওয়া হয় এবং বিচার করা হয়। হ্যাঁ, এই যে একটা সারাক্ষণ অরাজকতা, বিশ্বাস করেন, বিলিভ অর not, আপনারা হয় আমি যখন বাংলাদেশে ছিলাম তখন এগুলো আমার কাছে কোনো ব্যাপার মনে হতো না, হ্যাঁ, নর্মাল মনে হতো। তো যখন আমি এখানে আসছি তখন যেহেতু এত নীরব একটা জায়গায়, এত শান্তির একটা জায়গা, এখানে কোনো ধরনের কোনো আওয়াজ নাই, শুধু গাড়ির আওয়াজ ছাড়া, তাও হর্ন না। হ্যাঁ, তো এখানে স্বাভাবিকভাবেই আমি 5 মাস থেকে অভ্যস্ত, ইউজ টু হয়ে গেছি যে এত নীরব থাকাটা। হ্যাঁ, তো যখনই টিভিটা খুলি বা এই বাংলাদেশের চিত্রগুলি আমাদের চোখের সামনে আসে, তখন না খুব অসহায় মনে হয় নিজেদেরকে যে আমরা আবার সেই মানে যাচ্ছি আবার ওখানে, আবার সেই ঘুম থেকে উঠি, কারণ আমরা তো ওখানে আর গিয়ে ইউটিউব দেখবো না, আমরা সরাসরি টিভির একটার পর একটা চ্যানেল দেখতে থাকি। তো একটু মানে শান্তির কোনো খবর নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, সারাক্ষণ একটা মানে অরাজকতা, অশান্তি, মানে মেরে ফেলা, খুন করা, তারপর রাজনীতি তো মানে এগুলি বলা, আমি আর বলতেও চাই না রাজনীতির বিষয়গুলি। তো এরকম অবস্থা হলে একটা মানে এগুলোও আগে বলি নাই। আমি শুধু একদিন আমি একটা কথা বলি, আমি বলছি যে আমার মেয়ে একটা গাড়ি কিনেছে, অল্প টাকায়, পুরানা একটা গাড়ি কিনেছে, মোট ৫,০০০-এর মতো পড়েছে, ৪,৫০০ টাকা দিয়ে গাড়িটা কিনে $৪,৫০০ দিয়ে, আর $৫০০ আরও অন্যান্য কিছু করেছে, $৫,০০০। তো এখন আমরা যেহেতু আসবো তখন উইন্টারটা একদম শেষ পর্যায়ে। এখানে আসলে উইন্টার সারা বছরই থাকে বলা চলে। হ্যাঁ, সামারটা অল্প ১-২ মাস থাকে। তো আমি যেহেতু অসুস্থ, আমি হাঁটতে পারবো না, বাস স্ট্যান্ডে যেতে হলে হেঁটে যেতে হবে, তারপর ২টা ৩টা বাস চেঞ্জ করতে হয়। তো সেই জন্য আমার মেয়ে আগে থেকেই প্রিপারেশন নিয়েছিল যে আমাদেরকে সারপ্রাইজ দিবে, একটা গাড়ি কিনবে। তো যাই হোক, আমরা আসার পরে ওর বাবা দেখে শুনে কিনে দিল। ও এখন টাকা পেয়েছে কোথায়, এটা স্বাভাবিক প্রশ্ন। তো ও হচ্ছে এই দেশে হচ্ছে নিয়ম যে আপনি যে ট্যাক্স কেটে রাখে 40%, ট্যাক্সটা প্রতি কয়েক মাস পর পর আপনাকে আবার রিটার্ন দেয়, কত পার্সেন্ট যেন তারা রেখে বাকিটা রিটার্ন দেয়। তো রিটার্ন দেওয়ার পরে এই বছরে সে রিটার্ন পেয়েছে $২,৫০০। আর পুরো এক মাসের যে সে জবের টাকা পুরোটা দিয়ে সে $৫,০০০ দিয়ে গাড়িটা কিনেছে। আমরা মানে এক টাকাও আমরা দিই নাই। তো এটা একটা সুখবর আমার, যেহেতু এটা পুরাতন একটা গাড়ি হোক, কিন্তু গাড়িটা খুবই সুন্দর এবং আমার মেয়ে হচ্ছে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসছিল, ওইটা দিয়ে চালাচ্ছে, যে ও বাংলাদেশে গাড়ি চালাতো, মানে অল্প, ওই রকম না আমার মতো, আমি বা আমার হাজব্যান্ডের মতো না। তো যাই হোক, এখানে এসে তাকে কোনো কিছু করতে হয় নাই, ওই লাইসেন্সটা যখন আমরা নিয়ে আসছি ওইটা দিয়ে সে সুন্দর চালাচ্ছিল। তো এই খবরটা যখন আমি ফেসবুকে দেই, অনেকেই বলছে হ্যাঁ এটা তদন্ত করে দেখতে হবে, আপনার মেয়ে তো স্টুডেন্ট, আপনার মেয়ে টাকা পাইলো কোথায়?
ভাই, একটা মানুষকে মন্তব্য করার আগে আমার ভিডিওটা একটু দেখতেন। ওই ভিডিওটাতে আমি একদম প্রথম দিকেই বলছি যে একদম প্রথমে যে 20 মিনিটের 25 মিনিটের ভিডিও পুরোটাও দেখতে হতো না। প্রথম দিকেই বললাম যে আমার মেয়ে পুরাতন একটা গাড়ি কিনেছে এই টাকা দিয়ে। কিন্তু লোকজন এত বাজে কমেন্ট করেছে, আমার খুবই কষ্ট লেগেছে যে আমরা এতভাবে এত মানে আমাদের মন মানসিকতা এত ছোট কেন? হ্যাঁ, তো এই জন্য এরপরে আমি অনেকগুলো ভিডিও বানাতাম বা বানিয়েছিলাম, কিন্তু আপলোড আর করি নাই। হ্যাঁ, আপলোড করি নাই, কারণ আপলোড করতে গেলে মনে হয় যে আল্লাহ, মানুষের এত বাজে কথা কেন শুনবো। তারপরও আজকে আবার একটা বানাচ্ছি, যেহেতু আমরা ছেড়ে চলে যাচ্ছি এ দেশটাকে, মিস করব অনেক। কারণ এখানে আমার গভর্নমেন্টের কোনো কাজ করতে গেলে সময় লাগে না। তারপরে হচ্ছে এত শৃঙ্খলা। আমার মেয়ের ইউনিভার্সিটি সেদিন, এখন তো সামার বন্ধ, তো সামার বন্ধ হলেও, সামারে বন্ধ হলেও কিন্তু অনেকে একটা দুইটা ক্লাস নেয়। তো আমার মেয়েও যেমন একটা ক্লাস নিয়েছে। তো ইউনিভার্সিটিতে ঢুকা যায়, মানে যে কেউ ইচ্ছা করলে আপনি ঢুকতে পারবেন। তো আমাদেরকে নিয়ে গেছে আমার মেয়ে, এতগুলি বিল্ডিং, 10-12টা বিল্ডিং, তো এতটুকু আমার হাঁটা সম্ভব না আমার পক্ষে। ওখানে আবার স্টুডেন্টদের গাড়ি পার্কিং করা যায় না, করা যাবে কিন্তু ঘন্টায় হচ্ছে $10, that means 900 টাকা করে। তো এটা আমাদের জন্য মানে যদি আমরা 4-5 ঘন্টা থাকি তাহলে দেখা যাবে যে প্রায় $70-80 উঠে গেছে। সেজন্য আমরা গাড়িটা অনেক দূরে 1 ঘন্টার জন্য পার্কিং করে 1 ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করেছি, কিন্তু পরে 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা টাকা দিয়েছে। তো কয়েকটা বিল্ডিং মাত্র যেতে পেরেছি। এত সুন্দর ইউনিভার্সিটিটা, মানে এত ভদ্র, এত অমায়িক। ইউনিভার্সিটির প্রত্যেকটা ক্লাসরুমেও আমি যেতে পেরেছি। এটা কত মানে এটা তো আনবিলিভেবল না যে একটা এত বড় ইউনিভার্সিটি, একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে আমরা প্যারেন্টস হয়ে প্রতিটা রুমে রুমে যেতে পারছি, দেখে আসছি, ভালো লাগছে। তো সব কিছু মিলে এখানের গভর্নমেন্টের কাজ বলেন, এখানে কোনো কিছু হসপিটালের কাজ বলেন, এত দ্রুত এবং এত সুন্দরভাবে আপনাকে সমাধান করে দিবে 1 মিনিট 2 মিনিটের মধ্যে। ইমেল, সব কিছু ইমেলের মধ্যে চালাচালি হয়। হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো অনৈতিক কোনো কিছু নাই, সোজা কথা। আর তারপরে হচ্ছে আপনার যেই জিনিসগুলো মিস করব সেটা হচ্ছে এখানে অনেক প্রাকৃতিক দৃশ্য আছে। তারপরে হচ্ছে আপনার দেখার মতো অনেক জায়গা আছে। তারপরে হচ্ছে আপনার আমি জানি না অন্যান্য সিটির অবস্থা, এই সিটির লোকজনরা অনেক ভালো, হ্যাঁ, অনেক চুপচাপ, ভদ্র, হাই হ্যালো, আসতে যাইতে হাই হ্যালো বলবে, রাস্তায় দেখা হলে হাই হ্যালো বলবে। মলে গেলে আপনি বুঝবেনই না যে এটা কোনো চিৎকারের জায়গা না, কিচ্ছু না, কি চমৎকার, যার যার মতো করে শপিং করছে। হ্যাঁ, এখানে অনেক দেশের লোক আছে, সোমালিয়া, উগান্ডা, তারপরে হচ্ছে নাইজেরিয়ান, মেক্সিকো, তারপরে নানান দেশের লোক, ইন্ডিয়ান তো আছেই, মানে এটা মানে 100 জনের মধ্যে 40 জনই ইন্ডিয়ান, পাঞ্জাবের লোক বেশি। তো সব দেশের লোক আছে, কিন্তু কেউ কিন্তু এখানে আসার পরে সবাই সবার রুলস, মানে এই দেশের রুলসটা ফলো করে। কিন্তু আমরা আবার যে আমরা নিজের দেশে যাব, আমরা আর ওই রুলস ফলো করি না। আমরা খেয়ে কলার ছোলাটা বাইরে ফেলে দিই, আমরা খেয়ে বোতলটা বাইরে ফেলে দিই। এটা আমরা এখানে এসে কি এটা করবো? করবো না। এখানের যে রুলস, সেই রুলসটাই আমরা মানি। কিন্তু আমরা যখন আবার নিজের দেশে যাই, নিজের দেশে গিয়ে আবার সেই আমাদের রাজ্যে ফিরে যাই। কেন? আমরা আমাদের ব্লাডের সাথে আমাদের সবগুলো মিশে গেছে, খারাপ জিনিসগুলো না আমরা ব্লাডের সাথে মিশিয়ে ফেলছি, আমরা পারি না কোনোভাবেই। আমরা কারণ আমরা মানুষ হইতে পারি না এখন পর্যন্ত। সত্যি কথা যেটা আমার খুবই দুঃখ লাগে যে আমার হাজব্যান্ড তো খুবই মন খারাপ, ওর মন খারাপ এই জন্য যে ও যে কি শান্তিতে ছিল, বলে কি আমি ওখানে যাব আবার মানে এই টেনশন সেই টেনশন, দারোয়ান এটা এসা বলবে, সেইটা এসা বলবে, তারপর অমুক ঝামেলা হবে, ইলেকট্রিসিটি নিয়ে ঝামেলা হবে, তারপরে কুমিল্লা আমার শ্বশুরবাড়ি, তো কুমিল্লা বাসায় এই হবে, কুমিল্লার দারোয়ান এই ফোন করবে, অমুক করবে, মানে আমি এত কিছু এত স্ট্রেস নিতে পারি না। আমার হাজব্যান্ড বলে ও জবটা ছেড়ে দিয়েছে ও সিক হয়ে যাওয়ার কারণে, কারণ এত স্ট্রেস আসলে নিতে পারে না সে। বলে যে যেই খালি বাংলাদেশে পাড়া দিব আমার শুরু হয়ে যাবে আমার এত স্ট্রেস নেওয়া, তখন আমি আর এগুলো নিতে পারি না। এখানে 5 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো ঝামেলা, কোনো যন্ত্রণা কিচ্ছু নাই। এখানে হোয়াটসঅ্যাপে কথা বলে বলে সব কিছু শেষ করে ফেলে, শেষ। তো এখানের আপনার প্রতিটা নিয়ম আপনারা, হ্যাঁ আপনারা অনেকেই বলবেন যে অনেকেই এসে ফেরত যায়, হ্যাঁ অনেকে যারা সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না, আবার অনেকে হচ্ছে কাজের মানুষ ছাড়া এখানে রান্না বাড়া নিজ হাতে এত কাজ এটা সহ্য করতে পারে না, আবার অনেক আছে যে ভালো জব ওখানে ডাক্তার ইঞ্জিনিয়ার বা ভালো জব করতো, এখানে এসে এক ছোট জব করতে হচ্ছে। সো এগুলো অনেকেই মানতে পারে না, এটা হতেই পারে, সব মানুষ তো পৃথিবীতে একরকম না বা সবার নিড একরকম না, হ্যাঁ তারা ফেরত যেতেই পারে। কিন্তু যারা নিডি বা যারা একটা পিআরের জন্য বা কানাডায় থাকার জন্য বা আমেরিকায় থাকার জন্য সারাটা জীবন স্বপ্ন দেখেছে, যুদ্ধ করেছে, এসছে, যেভাবেই হোক এসছে বা থাকতেই চাচ্ছে, তারা কিন্তু থেকেই যাচ্ছে। হ্যাঁ, তো কষ্ট হলেও কিন্তু এখানে যে নিজ হাতে কাজ করা লাগে, তারপরেও কিন্তু দিন শেষে শান্তিতে আপনি ঘুমাতে পারবেন। দিন শেষে আপনার শান্তিতে আমরা দরজা খোলা রেখে কত জায়গায় চলে যাচ্ছি, দরজা একদম ওপেন, হ্যাঁ জাস্ট আওজানো যেটা বলে, জাস্ট ইয়ে করে লক করি না, এভাবেই চলে যাচ্ছি। কত কিছু থাকে ঘরের মধ্যে, মোবাইল টোবাইল সব কিছু বাসায় রেখে চলে যাচ্ছি, 1 ঘন্টা 2 ঘন্টা পরে আসছি। তো এই সিকিউরিটিগুলো কত সুন্দর। আপনারা কি অবাক হবেন আমি এটা বললে? হয়তো বলবেন যে না আপনার অন্য কোনো কারণে বা কিছু। আমার ডায়াবেটিক লেভেল ছিল মানে কোনো কিছু হলেই ডায়াবেটিক মানে 15-20 খাওয়ার পরে উঠে যেত, আর নর্মালি থাকতো হচ্ছে ফাস্টিংয়ে হচ্ছে অলওয়েজ 7-8 এ অবস্থা। এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি ওষুধও এরকম রেগুলার খাচ্ছি না, তারপরেও দেখা যাচ্ছে যে আমার এখন একদম নর্মাল মানুষের যা আছে তার চেয়েও কম। হ্যাঁ, ফার্স্ট থিং। সেকেন্ড থেকে হচ্ছে আমার সবসময় হাই প্রেশার। হাই প্রেশারের ওষুধ খেতে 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 আজকে 5-6 বছর না 7-8 বছর হাই প্রেশারের ওষুধ খাচ্ছি। এখন প্রেশার হচ্ছে একদম নর্মাল অথবা লো থাকে। তো এই দুইটা দিক আমার ভালো সাইন দেখলাম যে আশ্চর্য, মানে আমি এখানে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করি, যেহেতু এখানে আমাদের গ্রোসারি শপ থেকে সব একবার নিয়ে আসতে হয়। ভেবেছিলাম যে আম খেতে পারবো না এবার, অথচ বাংলাদেশের চেয়ে বেশি আম খেয়েছি এখানে। একইটা তরমুজ এত মিষ্টি, এখানে সাদা নামের কোনো কিছু নাই, একদম প্রত্যেকটা তরমুজ হচ্ছে লাল। প্রচুর তরমুজ খাচ্ছি, হ্যাঁ তরমুজ, তারপরে হচ্ছে আম। আমি প্রচুর সেমাই নিয়ে আসছিলাম, এখানে এসে আবার সব পাচ্ছি, সেমাইও আছে, সাগু সুজি সবই আছে। আমি এগুলো রান্না করছি, মিষ্টি বানাচ্ছি, ডিফারেন্ট টাইপের মিষ্টি বানাচ্ছি এবং প্রচুর মিষ্টি খাচ্ছি, মিষ্টির উপরেই আছি। তারপরও ডায়াবেটিক লেভেলটা এত সুন্দর মাশাআল্লাহ ভালো অবস্থায় আছে। তো যাই হোক, এখানে আমি ভালো বলে শেষ করতে পারবো না, মানে একটা দুইটা ভালো না, এটা মানে ভালোই ভালো। খারাপ যেইগুলো আছে আমি তো বললাম, এই যে নিজ হাতে কাজ করতে হয়, অনেক বড় জব হয়তো পাবেন না। হ্যাঁ, আমি এখন দুইটা মাস্টার্স করেছি, আমি দুইটা মাস্টার্স করে এসে এখানে আমি একটা ছোট কাজ করব, আমার ইগোতে লাগবে। হ্যাঁ, এই যে ইগোতে লাগা, এগুলো হচ্ছে আমাদের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যেই আমরা ইগোতে লাগে, আমাদের পার্সোনালিটি এত বেশি, আমি একটা বিবিএ করেছি, আমি একটা মাস্টার্স করেছি, আমি কেন এই কাজ করব? কেন ভাই, ছোট কাজ হোক বড় কাজ হোক, কাজ তো কাজেই। হ্যাঁ, এখানে বাড়িওয়ালার আমি ওই দিন একটা ভিডিও দিয়েছি, এটা নিয়েও অনেকে মন্তব্য করেছেন। তো বাড়িওয়ালার পাঁচটা বাড়ি তার নাতি এসে আমাদের সামনে পিছনে ঘাস কেটে দেয়। মানে এটা বাড়িওয়ালাদেরই নিয়ম যে ভাড়াটিয়াদের ব্যাকয়ার্ডের এবং ফ্রন্ট সাইডের ঘাস কেটে দিবে 15 দিন পর পর। তো নাতিটার বয়স কত হবে, 14-15, এত মায়া লাগছিল, ও মেশিনটাতে কি সুন্দর করে ঘাস কাটছে। হ্যাঁ, তো এবং এত সুন্দর জুতা মোজা গেঞ্জি টেঞ্জি পরে। তো আমাদের দেশে হলে কি আমরা এটা করতাম? আমরা বাড়িওয়ালা মানে তো মহা কিছু, বাড়িওয়ালা মানে হচ্ছে আমার একটা বাড়ি আছে, দুইটা বাড়ি আছে, ওরে বাবা আমি তো অনেক অনেক কিছু হয়ে গেলাম। হ্যাঁ, তো এই জিনিসগুলো তো এখানে নাই। তো এই কথাগুলো যখন আপনি বলবেন, এগুলো তো সত্য কথা, তাই না? এগুলো তো খারাপ কিছু বলছি না। এই সত্য কথাগুলি মেনে নেওয়ার বা এটা আমরা স্বীকার করতে অসুবিধাটা কোথায় মানে এটা আমি একটু জানতে চাই, আমি শ্রদ্ধার সাথে বলছি। আমাদের দেশের যে অরাজকতা চলছে, এটা কি কোনো অস্বীকার করার কোনো জো আছে? আপনারা বলতে পারবেন? হ্যাঁ, আমিও বলতে পারতাম না যদি আজকে বাংলাদেশ থেকে বের হয়ে আমি এখানে না আসতাম। কারণ এখানে আমি বাংলাদেশ থাকা অবস্থায় হয়তো এত বিচার করি না বাইরের কান্ট্রির সাথে। আমি অনেক কান্ট্রিতে গিয়েছি আগে, কিন্তু তখন চাকরি অবস্থায় গিয়েছি বা চাকরির পরে ঘুরতে গিয়েছি অনেক জায়গায় আমি আমার হাজব্যান্ড বাচ্চার সহ।
কিন্তু ওইটা 5 দিন, 7 দিন, 10 দিনের জন্য। কিন্তু এইখানে আসার পরে লং টাইম একটা থাকার পরে এখন মনে হচ্ছে যে এত অরাজকতা আমাদের দেশে, এত খারাপ অবস্থা, এত হইচই। আমরা বাংলাদেশকে বলি, বাংলাদেশে থাকা অবস্থায় মনে হয় যে আল্লাহ কেয়ামত মনে হয় একদম চলে আসছে কাছে, হ্যাঁ, সব লক্ষণ চলে আসছে। না, কেয়ামত এত কাছে নাই, অনেক দূরে আছে। কারণ পৃথিবীর কোনো দেশে, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশে যে অরাজকতা চলতেছে, কেয়ামতের যে লক্ষণগুলো দেখছেন, এগুলো শুধু বাংলাদেশেই। সো এটা কেয়ামতের লক্ষণ না। সব পৃথিবীতে যখন এগুলো সব একসাথে কোরআন শরীফে যেগুলো বলা আছে, কেয়ামতের লক্ষণ কী কী, এগুলো কোরআন শরীফে যেগুলো বলা আছে, হাদিসে যেগুলো বলা আছে, এগুলো যখন সারা পৃথিবীতে ঘটবে তখনই হচ্ছে কেয়ামতের লক্ষণ। সো বাংলাদেশের এই ঘটনা নিয়ে কিন্তু কেয়ামতের লক্ষণ না। বাংলাদেশের আমরা, আমি, আপনি, আমরা সবাই আসলে খারাপ। আমরা কোনোভাবেই পজিটিভিটি আমাদের মধ্যে নাই, কোনোভাবে পজিটিভ কোনো কিছু নিতে পারি নাই, আমাদের মধ্যে মূল্যবোধ নাই, আমরা মনুষ্যত্ব হারাই ফেলছি, আমরা মানুষ মানুষকে খুন করি, আমরা পশু পাখিকে মানে এগুলিকে মানে পৃথিবীর থেকে উজাড় করে দিতে চাই আমরা। মানে আমি আর জানি না আমি কোন ভাষায় বলবো আর কি। হ্যাঁ, আমরা আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ নাই। আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, এটা বলতে ঘৃণা লাগে বাংলাদেশে পাড়া দিয়ে যখন এটা বলবো যে আমরা মানুষ, আমরা মানুষ না, সোজা কথা। মানুষের যে কোয়ালিটি থাকা উচিত আল্লাহ যেভাবে বলেছেন তার কোনোটাই আমাদের মধ্যে নাই। সো এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমার খুব কষ্ট হয় যখন মনে হয় যে আমাদের দেশটা এইভাবে চলে যাচ্ছে আর কি, কোথাও ডুবে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের সমাজ না শুধু, সব কিছু কষ্ট লাগে। আমরা আর কয়েকদিন বাঁচবো, কয়েকদিন বাঁচবো, হয়তো আমরা চলে যাব, কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের কি হবে? আমার শুধু এটাই কষ্ট লাগে যে আমাদের নেক্সট জেনারেশনের কি হবে। আমরা কি মানুষ মানে কোনো দিন মৃত্যুর আগেও কি আমরা মানুষ হব না? আমরা দিন দিন দেখি খারাপের দিকেই যাচ্ছি, ভালোর কোনো কিছু আমাদের মধ্যে আসছে না। তবে হ্যাঁ, খারাপ হয়তো আমি আপনি খারাপ, ভালো কিছু মানুষ তো অবশ্যই আছে, নাইলে পৃথিবী টিকে থাকতো না, বাংলাদেশের মতো জায়গাটা টিকে থাকতো না। এখনও ভালো মানুষ কিন্তু কিছু পার্সেন্ট আছে, এই ভালো মানুষদের জন্যই আমরা খারাপ মানুষরা বেঁচে আছি। বাংলাদেশে যে ভালো মানুষ নাই একেবারেই ভুল, একটা পার্সেন্টেজ আছে ভালো মানুষ, আর তাদের জন্যই আমরা পৃথিবীতে মানে এখনও আমরা বেঁচে আছি বাংলাদেশে, এই ভালো মানুষদের জন্য, তাদের পুণ্যের জন্য, তাদের ভালো মানসিকতার জন্য। তো সবাই যাতে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক, আমরা আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এখান থেকে আমরা আমেরিকা হয়ে ইনশাল্লাহ। এখন আসলে বিমানে উঠতেই ভয় লাগে, তারপরেও মৃত্যু যার যেখানে আছে যেভাবে আছে, সূরা ইমরানে আছে 145 নাম্বার আয়াতে, যার যতটুকু ইয়ে যেখানে মৃত্যু সেখানেই হবে। সো এটা বলে লাভ নাই। তো তারপরেও সবার দোয়া চাই যাতে সহি ইসলামতে ফিরতে পারি নিজের দেশে, নিজের দেশ বলে কথা, যত কিছু হোক, I love my country, আমরা ওখানেই বড় হয়েছি। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।